আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalaluddin, Fitness with Jalal eighty followed by Doctor Jahangir Kabir, chairman and founder J K lifestyle limited. আজকে সামনে দাঁড়ায় আছে মিলন। মিলন হাত তুলো। মিলনের বিষয়ে জানবো, মিলনে কি সমস্যা ছিল না ছিল। আচ্ছা মিলন, তোমার পরিচয়টা আগে দাও।
আমার নাম মোহাম্মদ মাইনুর রহমান মিলন।
মাইনুর রহমান মিলন, হ্যাঁ,
আমি কাফুরিয়ারই ছেলে।
কাপুরিয়া পন্নাথপুরের ছেলে।
হ্যাঁ,
তুমি আমার ছাত্র, কোন ক্লাস থেকে আমার কাছে পড়ছো?
ক্লাস ওয়ান থেকে।
ক্লাস ওয়ান থেকে মিলন আমার কাছে পড়ছে। এখন তোমার কি সমস্যা ছিল ওইটা আগে বলো তুমি।
আমার যখন তিন দিন বয়স তখন, হ্যাঁ, তখন থেকে আমি মানে মর্মর অবস্থা।
তিন দিন বয়স, হ্যাঁ।
এক নার্স কইছিল যে এই ছেলেকে ফেলাই দিতে হবে টয়লেটে, মানে খারাপ ভাষাতেই কইছিল। তো তারপরেও আমরা মানে আমাকে চিকিৎসা করি, তে ইনশাল্লাহ সুস্থ না পুরোপুরি মানে।
আচ্ছা তুমি থামো। তো তিন দিন থেকে অবস্থা মানে তোমার জন্মগত সমস্যা এটা, মানে মায়ের পেট থেকে সমস্যা হয়েছিল এবং নার্স বলছিল যে এটা ফেলে দি <coughs> ফেলে দিতে হবে, বাঁচবে না তুমি।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ,
আচ্ছা, তারপরে এখন তোমার বয়স কয় বছর?
আমার বয়স আঠারো বছর।
আঠারো বছর। তুমি এই সমস্যাটা কি তোমার মেইনলি, এখন তো তুমি তো চিকিৎসা করছো বহু জায়গায়, তোমার বাবা তো বহু চিকিৎসা করছে, তুমিও চিকিৎসা দৌড়াইছো, মানে কত দূর দৌড়াইছো বলো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয় ঢাকা পঙ্গু হাসপাতাল পর্যন্ত।
ঢাকা পঙ্গু হাসপাতালে গেছিলে, আর এদিকে আশেপাশের রাস্তা সব তো মারছো।
হ্যাঁ হ্যাঁ,
তো শেষ পর্যন্ত তোমার কি সমস্যার কথা বলছে সবাই?
শেষ পর্যন্ত কয়েছে যে ইয়া ব্যায়াম করতে হবে, কিন্তু ব্যায়াম করছি, ওষুধ খাইছি, কোনো কাজই হয়নি।
মানে মানে সমস্যাটা কি তা বলেনি?
না,
রোগের সমস্যা বা হাড়ের সমস্যা বা মাথার সমস্যা এরকম কিছু বলেনি?
এইসব কিছু বলেনি।
কিছুই বলেনি।
না না,
কিন্তু আর শুধু বলেছে যে ব্যায়াম করতে হবে আর ওষুধ খাইতে হবে, কিন্তু তুমি ব্যায়ামও করছো, ওষুধও খাইছো, রেজাল্ট আসেনি।
হ্যাঁ, না।
আচ্ছা, আর তোমার চলাফেরা করতে বা তোমার পড়াশোনা করতে, চলাফেরা করতে কি সমস্যা হতো এগুলো একটু বলবে?
আমার চলাফেরা করতে একটু সমস্যা হতো, পা চাঁড়ি হাঁটতাম, এই জন্য মানে রাস্তা দিয়ে যাইতে লাগলেও কাঁথা চলে যেতাম, আবার ওই ভিড় আইল দিয়েও যাইতে পারতাম না,
মেয়ের আইল বুঝেন? জমির আইল, যাকে আইল বলি আমরা, হ্যাঁ,
ওই আইল দিয়েও যাইতে পারতাম না।
পড়ে যেতে আর সোজাভাবে হাঁটতে পারতেন না, তেড়িয়া চলে যেতে।
হ্যাঁ, পড়ে যেতাম। হ্যাঁ হ্যাঁ
আর পা একটা সবসময় আমি দেখছি তোমাকে যখন স্কুলে পড়াইছি একেবারে খুব উঁচু করে, মানে একেবারে যাকে বলি প্রতিবন্ধীর মতো হাঁটতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপর আর কি সমস্যা হতো?
এইসব সমস্যা ছিল। আবার মানে অন্যরকম
মানে তুমি মানসিকভাবে মনে করছিলে যে আমি আর নাই, আমার সারা জীবন এইভাবে নষ্ট হয়ে চলবে।
নাই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তোমার ওজন কতখানি ছিল?
আমার ওজন চৌষট্টি কেজি ছিল, এখন ইনশাল্লাহ কমে গেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ কমে গেছে। যখন মিলন পয়লা আসে এটা একেবারে একটা পেটের ঢোপের মতো নিয়ে আসছিল না চাচা আমি, এখন এটা তো নাই।
না,
আচ্ছা, তো এখানে তোমার কয়দিন হচ্ছে আমার সাথে আসা?
আজ এক মাস আঠাইশ দিন হচ্ছে।
এক মাস আঠাশ দিন, মানে দুই মাস ধরে।
হ্যাঁ, এই দুই মাসে আমি এখন মানে অনেকখানি সুস্থ।
তো দুই মাসে তুমি কি বুঝতেছো?
আইল দিয়ে এখন পানির সাথে দৌড়াই।
মানে পানির সাথে দৌড়ায়, মানে তুমি ওই জমিতে পানি সেচ দিতে যাও, যেই পানি যাও ওই পানির সাথে দৌড়ায় দৌড়াতে আইলের উপর দিয়ে চলে যাও।
হ্যাঁ হ্যাঁ,
আর যেই ছেলে মিলন তুমি ওই আইল দিয়ে হাঁটতে পারতে না, পড়ে যেতে, আর এখন আইলের উপর দিয়ে দৌড়াচ্ছ।
আইল দিয়ে যাইতে পারতাম না। হ্যাঁ হ্যাঁ,
আর তোমার শারীরিকভাবে কতখানি আরাম পাইছো তুমি?
আমার শারীরিকভাবে আমি মেলাখানি আরাম পাইছি। আগে পায়ের উপর বসতে পারতাম না, কোনো কিছু ধরে বসা লাগছিল, এখন এমনি হয়।
মানে এখন এমনি হচ্ছে, সব কিছু এমনি হয়ে গেছে।
হয় হ্যাঁ।
আচ্ছা, তো তুমি এখানে আসি শুধু আমার সাথে এক্সারসাইজ করছো না আরো কিছু মানিছো?
আমি স্যারের কথা মতন কিছু কথা মানিছি, আবার হলো খালি এক্সারসাইজ করিনি, এক্সারসাইজও করছি, আবার কিছু কথা মানিওছি। এইভাবেই ইনশাল্লাহ।
মেইনলি এ তো ছোট মানুষ, বয়স আঠারো বছর, এই প্রসেস ফুডটা শুধু বাদ দিছে, বাড়ি থেকে ফার্মের খাবার সব বাদ চলে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
মানে ফার্মের খাবার চলে গেছে, প্রসেস ফুড চলে গেছে, রাত জাগা বাদ গেছে, আর তুমি আমার সাথে এক্সারসাইজ করছো আর ভালো খাবার খেয়েছো, জাস্ট এটা অনেক আরাম হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো এখন তোমার মনে আর একটু সমস্যা আছে, কারণ যেহেতু জন্মগত সমস্যাটা ভালো হবে কিনা কেউ বলতে পারবে না, কিন্তু তুমি কি বুঝতেছো?
আরে একটু না, আমি ইনশাল্লাহ মানে আর মনে হচ্ছে যে আর দুই মাস গেলে এখন পুরোপুরি সুস্থ হয়ে যাবে।
চিন্তা করছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আপনারা একটা কথা বলেন, বুঝেন যে হেলদি লাইফ স্টাইলে আসলে কি অবস্থা হয়। দেখেন, হেলদি লাইফ স্টাইলে আসলে মানলে কি অবস্থা হয় আপনারা একটু চিন্তা করেন। এর জন্মগত অবস্থা মানে সমস্যা ছিল এবং নার্স বলছিল যে মরে যাবে, তিন দিনের অবস্থায় বলেছিল, মানে একটু ব্যঙ্গ করে বলছিল ফেলে দেন, এটা দিয়ে কাজ হবে না।
না।
কিন্তু মিলন এই মাত্র দুই মাসে শুধুমাত্র হেলদি ফুড, হেলদি লাইফ স্টাইলে এসে তার এত দূর উন্নতি হয়েছে। তো এই কথাটা বলার একটাই উদ্দেশ্য, আপনারা যে যে অবস্থায় যেই রোগে থাকুন না কেন, আপনারা হেলদি লাইফ স্টাইলে আসেন, অবশ্যই উপকার পাবেন। হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হবেন কিনা কেউ জানেন, এটা আল্লাহ জানে। আর আপনি যেহেতু ভালো অভ্যাসে আসবেন, ভালো অভ্যাসে ভালো হেলদি লাইফ স্টাইল, মানে হেলদি লাইফ স্টাইল আসলে আপনার তো কোনো সমস্যা নাই, আসবেন আপনি আরাম পাবেন। কথা একটাই, যার স্বাস্থ্য তার সম্পদ। Be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।